Hello everyone, good morning. কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও খুব ভালো আছি। আজকে বুধবার, ঘড়িতে এখন সময় সকাল 10টা ওই 5-10। হাজব্যান্ড চলে এসেছে আর ফেরার পথে মেয়েকেও নিয়ে এসেছে। আসলে হাজব্যান্ড আজকে আড়ত যাওয়ার সময় ফোনটা বাড়িতে ফেলে চলে গেছিলো। এবার অগত্যা তাকে আসতেই হবে, কারণ তার ফোনের মানে কী বলবো, সকাল থেকে তো ফোনের লাইন ঢোকে। তো আসার সময় আবারও আজকে নিয়ে এসেছে আলুর পরোটা। আর এদিকে এটাকে দেখো, আলুর পরোটা দেখে মানে আজকে আর অন্য কিছু খেতে হবে না জোর করে। আর আলুর পরোটা বেশ পছন্দ করছে আজকাল খেতে, সেটা নিয়ে আসছে। আর দেখেছো মেয়েটা কি হাঁটে, সারাক্ষণ শুধু দৌড়ায়। এইটুকু তো একটা বাড়ি ডাইনিং, তার মধ্যে দিয়েও দৌড়ে বেড়ায়। তো যাই হোক, চলো আগে ব্রেকফাস্টটা সারি। হাজব্যান্ড তো খেয়েই এসেছে, এখন শুধু হচ্ছে আমাদের মা মেয়ের খাওয়া দাওয়া করার পালা। তো খাওয়া দাওয়ার পরে এখানে মেয়েকে একটু বসেছি খাতার কাজ করতে। মেয়ে নিজে থেকে বললো যে মা আমি আগে খাতার কাজগুলো করে নিই, তারপরে খেলা করব। আর এদিকে দেখো খাতা কাজ হওয়ার আগে এখানে ফ্যানটা আমাদের টাঙানো হয়ে গেছে। ফ্যানটা এক সপ্তাহ আগে সারাতে দেওয়া হয়েছিল, কি বেয়ারিং পাল্টানো না কি পাল্টানো বলছিল, আর গ্রিস করতে হয়েছিল, তো সেই জন্য দিয়েছিল আর কি। সেটা টাঙানো হয়ে গেছে। তো চলো ওকে পড়াশোনা করাই, এর মধ্যে হাজব্যান্ড যাবে আবার বাজার। আর এখানে একটা কমলালেবু নিয়ে বসেছি, তিনজনে খাবো। তো বাজার করে আনলে তারপর রান্নাবান্না হবে। তো আমি তো একটু ঘুমিয়ে গেছিলাম, এখন বাজে ওই 12:30টার মতো। বাজারঘাট আজকে আর হয়নি, কী আর করা যাবে। আমি 1-1.5 ঘন্টার মতো ঘুমিয়ে পড়েছিলাম, এত ঘুম পাচ্ছিল কেন কি জানি। তো ভাবলাম যে না, রান্নাবান্না পরে করবো, আগে একটু ঘুমিয়ে নিই। আর এদিকে বাজারঘাট তো কিছুই হয়নি, হাজব্যান্ড তো বলেছিল যে মঙ্গলবাড়ি থেকে বাজারটা করে এনে দেবে। তো তার মধ্যে আড়ত থেকে ফোন আসলো যে কোনো কারণ হয়তো, কোনো প্রয়োজন হয়তো পড়েছে যে 10-15 মিনিটের মধ্যে আড়তে ঢুকতে। তো এবার কাজটা তো আগে, সেটাকে বজায় রেখে সব কিছু করতে হবে। তো সেই জন্য বললাম ঠিক আছে তুমি যাও, যা আছে দেখছি করবো। ওমা ফ্রিজ খুলে দেখি এই বিনস আর একটা ক্যাপসিকাম আর আলু, তারপর ওই পেঁয়াজ আদা রসুন ছাড়া কিছুই নেই সেরকম। তো কী করব, কী আর করা যাবে, যেমন অবস্থা তেমন ব্যবস্থা করতে হবে। তো এই বিনসটা ভাজা করছি আর দেখি কি করা যায়। তো আর পরে যেটা ভাবলাম যে একটু বড়ির তরকারি করে নেব। আর এদিকে রান্নাবান্না করতে করতে ঘটি ফেলেছি এক কেলেঙ্কারি। ওই যে ঘুম ঘুম চোখে এসেছি রান্নাঘরে, ওই দেখো একটা মটরশুঁটি একটা বাটিতে করে ছাড়িয়ে রাখা ছিল, তো ওটা বসে বসে ফ্রিজ থেকে বের করে গ্যাস টেবিলে রাখতে গেছে, হাত থেকে সব পড়ে গেছে।
এইবার কী আর করা যাবে, চলো এগুলোকে তুলি। আর মটরশুঁটি পড়ে যাওয়া দেখে মেয়ে তো দৌড়ে এসেছে। আমি ভাবলাম যাক ভালোই হলো, আমার হাতে হাতে হেল্প করবে। ও মা, হেল্প আর কি, দেখছি বেটা একটা করে রাখছে তো চারটে করে মুখে পুড়ছে। তো ঠিক আছে, তারপরে মা মেয়ে একসঙ্গে মিলে মটরশুঁটিগুলো তুলে নিলাম। আর এদিকে করে নেবো একটু আলু বড়ির তরকারি। ওই যে এবছর বড়িগুলো দেওয়া হয়েছিল, মাসি দিচ্ছিল, সেই বড়িগুলো দিয়ে একটু তরকারি করব। টমেটো মানে নেই, তো আলু আর বড়ি দিয়েই তরকারি করব। সিম্পল তোমার হচ্ছে জিরে, আদা, লঙ্কা বাটা দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে তারপরে করব। আর এদিকে তোমার মশলাটা কষানো প্রায় হয়ে গেছে। এদিকে নিয়ে নিয়েছি একটু আটা। আর সন্ধ্যাবেলা একটু বেরোনোর কথা আছে আর কি, কয়েকটা কাজ আছে, তো ওটার জন্য একটু বেরোতে হবে। তো ভাবলাম আটাটা মেখে রাখি, কারণ একে তো ধরো গরমকাল, এখন ঠিকঠাক সন্ধ্যা লাগছেই 6:30 বেজে যাচ্ছে। তারপরে একটু চাটা খেয়ে মেয়েকে পড়িয়ে বেরোতে বেরোতে 8টা 8:30 বেজে যাচ্ছে। বাড়ি আসতে আসতে ধরো প্রায় ওই 10টা। তারপরে এসে আটা মেখে রুটি করতে গিয়ে অনেকটা লেট হয়ে যাচ্ছে। তো ওই জন্য ভাবলাম রান্না যখন করছি আটাটা মেখে রাখি, তাহলে রাত্রেবেলা এসে শুধু মানে সন্ধ্যাবেলা আটাটা আবার বের করে রাখবো ফ্রিজ থেকে, রাত্রেবেলা এসে গরম গরম ভেজে নিলেই হয়ে যাবে। সেই জন্যই আর কি আটাটা মেখে রাখা। আর এখন ভাবছি যে গরমকালটা এই রান্না করার সময় করে আটাটা মেখে রাখবো, তাহলে রাত্রেবেলার অত কষ্ট হবে না। আর এদিকে তোমাদের সাথে বক বক করতে করতে আমার মশলাটা কষানো হয়ে গেছে। একটু বেশি পরিমাণে জল দিয়েছি, আর ওই যে মটরশুঁটিও দিয়েছিলাম একটুখানি, মটরশুঁটিগুলো আছে যখন এভাবে খেয়ে খেয়ে শেষ করে ফেলতে হবে এগুলো। আর একটু ঝোল ঝোল রাখবো, তার কারণ হচ্ছে তোমার পরে না বড়িতে অনেকটা ঝোল টেনে নেবে। আর রান্না হতে হতে হাজব্যান্ডও চলে এসেছে, নিয়ে এসেছে বাজার। তো চলো দেখছি স্যালাডের সব কিছুই এনেছে, তো একটু স্যালাডও কেটে নিই। এই যে এখানে সুন্দর শসা, গাজর, তারপরে হচ্ছে তোমার বিট আর টমেটো কেটে নিয়েছি। তো এইটা দিয়ে এখন দুপুরে খাবার দাবারটা আগে সেরে ফেলা যাক। তো দুপুরের খাবার দাবার খাওয়ার পরে এটা একদম সন্ধেবেলা, এখানে হচ্ছে বাবা মেয়ের ওদের লেগেছে ঝগড়া। ওর বাবা কেন দুধ বেশি গরম করেছে, ওর বাবা বলছে না দুধ বেশি গরম না, এটুকু গরম তুই খেতে পারিস। তোর বাবা বলছে তুই যদি না খাস তাহলে কিন্তু আমি খেয়ে নেবো, এরকম আর কি বলছিল। আর মেয়েটা আজকাল দুধ খেতে বড্ড বেশি ঝামেলা করছে। সকালটা তো দুধ ছাতু খেয়ে নেয়, কিন্তু এই সন্ধ্যাবেলা দুধ খাওয়ার সময় খুব বেশি ঝামেলা করছে। এদিকে আমাদের তো বসে গেছে, মানে বসে পড়েছি চা নিয়ে আমরা, আর হাজব্যান্ড দেখছে ওদিকে খেলা। তো আজকে তো ইন্ডিয়া অস্ট্রেলিয়ার খেলা ছিল, সেই জন্য বেচারা একদম মানে কি বলবো না খাওয়া ছেড়ে দিয়েছে। আর টিভি আমি রিচার্জ করতে দিই না কেন, মেয়ের বড্ড বেশি টিভি দেখার নেশা হয়ে যাচ্ছে দিনকে দিন, মানে আমাদের ও বাড়ি যায় তো, এবার বাড়িতে যদি টিভিটা থাকে তো মানে ওকে আর পাওয়া যাবে না, এত টিভি তখন আর বায়না করলে তখন না দিয়েও থাকতে পারবো না, তো সেই কারণে আর টিভিটা দিচ্ছি না। তো এদিকে মেয়েকে বসিয়েছি পড়াতে সন্ধ্যেবেলা আবার আরেকটু। আর এদিকে হাজব্যান্ড দেখো, আমি বলছি কী ব্যাপার এত চটর পটর আওয়াজ কিসের হচ্ছে, দেখছি ভুট্টা পোড়াচ্ছে, 3টে 4টে ভুট্টাও ছিল, তো সেইগুলোকে দেখছি পোড়াচ্ছে। আর এদিকে মন দিয়ে মোবাইলে খেলাটা চালিয়ে রেখেছি, খেলাটা দেখছে। তাই ভাবলাম যা ভালোই হলো সন্ধ্যাবেলা আজকে খাওয়া দাওয়াটা, একটু সন্ধ্যাবেলাতে একটু কী খাই কী খাই মনটা হয় সবারই, আমাদেরও হয়, তো সেই জন্য আজকে ভুট্টাটাই খাওয়া হয়ে যাবে। আর এদিকে <clears throat> ভুট্টাগুলো না বেশ কয়েকদিন আগে কেনা হয়েছিল, তো এবার রসটা না শুকিয়ে গেছে একটু একটু করে, তো ওই জন্য মেয়ে আর কীরকম করে দেখাচ্ছিলো যে কী কষ্ট করে টেনে ভুট্টা খেতে হচ্ছে।
তো তারপরে ওরা বাবা মা একটু বেরোবে যে বলেছিলাম, বেরোনোর কথা ছিল, আজকে আর সেটা হবে না, রাত্রি হয়ে গেছে অনেকটা, প্রায় এখন 8:30 বাজে। আর মেয়ে এদিকে দেখো নিজে নিজে রেডি হচ্ছে, খালি চুলটা বেঁধে দিতে হচ্ছে। আর দেখো কীরকম এনার্জি, মানে কোথাও ঘোরার কথা বললেই হলো, এ মেয়ে নাওয়া খাওয়া সব ভুলে যায়, মানে ওর খাওয়াও লাগে না, ঘোরার এত মানে এটা পোকা, খুব ভালোবাসে ঘুরতে। তো চলো রেডি তো হয়ে গেছে, এদিকে হাজব্যান্ডও বেরিয়ে পড়েছে। এবার ও জুতোটা দিই, জুতোটা পরুক, পরে বাবার সাথে একটু ঘুরে আসুক। খুব বেশিক্ষণ থাকবে না, কারণ এখন অলরেডি তোমার 8:30 বেজে পার হয়ে গেছে। তো এই হচ্ছে ব্যাপার। আর ওরা যখন ঘুরে বাড়ি এসেছিলো, আমার জন্য দর্শনদার দোকান থেকে নিয়ে এসেছিলো এইরকম গরম গরম চারটে পেঁয়াজি। পেঁয়াজির সাইজ দেখেছো, করেও দুর্দান্ত পেঁয়াজিটা, দারুণ লাগে খেতে। তো চলো আর বেশি বক বক না করে এবার যাই রান্নাঘরে। রান্নাঘরেই তো আটাটা বেটে বের করে রেখেছিলাম, মোটামুটি আধ ঘন্টা আগেই বের করে রেখেছিলাম। আর এখানে ডিম নিয়ে এসেছিলো, তো ডিমটাও একটু ভালো করে ধুয়ে নিয়েছি, কারণ ডিমের গায়ে অনেক সময় অনেক নোংরা থাকে, তো সেই অবস্থায় ফ্রিজে রাখতে খুব একটা ভালো লাগে না, সেই জন্য ডিমটাও ধুয়ে নিয়েছি। তো রাত্রের ডিনারে তো হবে রুটি, ডিমের অমলেট, আর দুপুরের তো ওই ভাজা আর একটু তরকারি আছেই। এদিকে তো আমি রুটির জোগাড় যন্ত্র নিয়ে বসেছি, আর এইটা দেখো এসেছে আমাকে হেল্প করতে, বলছে ও ডিমটা নাকি ইয়ে করে দেবে। এক জায়গাতে চামচটা নাড়িয়ে যাচ্ছে, আমাকেও নাড়াতে দিচ্ছে না। কী আর করা যাবে দেখি, চলো ওর কাছ থেকে কেড়ে কুড়ে এবার ইয়েটা নিতে হবে, ডিমটা নিতে হবে। আর এদিকে রুটিগুলো আমার এক এক করে ভাজা হয়ে যাচ্ছে। আর ও তাই করে, রান্না করতে আসলে ভাবে সবই করতে পারবে মায়ের মতো, বেচারি লাস্টে কিছু যখন করতে না পারে তখন কী করে, মন খারাপ করে রাগ করে ঘরে গিয়ে চুপ করে শুয়ে পড়ে। তো সেরকমই অবস্থা হয়েছিলো এই ক্ষেত্রে। আমি যখন দেখাচ্ছি যে দেখ কী করে ডিমটা ঘুরতে হয়, তখন একটু একটু রেগে রেগে গেছিলো, তুমি পারো শুধু, আমি কেন পারি না। আমি বলছি ওরে বয়সের একটা তো ব্যাপার থাকে, বড় হ তুইও পারবি না, আমি তো বড় হচ্ছি দিনকে দিন, এইসব আর কি ওর কথা। যাই হোক চলো অনেক কথা বলে ফেললাম, ভিডিওটা অনেকটা বড় হয়ে যাচ্ছে। তো এই ভিডিওটা এই পর্যন্তই রাখছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও, আমার চ্যানেল নতুন হলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর সাবস্ক্রাইব করে কিন্তু অবশ্যই পাশে থাকা বেল আইকনটাও ক্লিক করে দিও। তো আজকের মতো টাটা, দেখা হবে খুব শিগগিরই নতুন একটা ভিডিওর সাথে।